আসবে, হিসাব নেবে, সওয়াল করবে, জবাব দিতে হবে। আলেমরা বলছে কিয়ামতের ময়দানে উঠতে হবে, আলেমরা বলছে পুলসিরাতে যেতে হবে, আলেমরা বলছে পুলসিরাতের পোল পেরোতে হবে, আলেমরা বলছে মিজানের পাল্লায় দাঁড়াতে হবে, আলেমরা বলছে কিয়ামতের দিন আল্লাহর সামনে পাকড়াও হতে হবে, আলেমরা বলছে জাহান্নাম বলে একটা জায়গা আছে, আলেমরা বলছে জান্নাত বলে একটা জায়গা আছে। হ্যাঁ না, এতটুকু আমরা জেনেছি, এতটুকু আমরা আলেমদের মুখ থেকে জেনেছি, কিন্তু কিছুটা হলেও আধুরা, মানে নিজেদের কাছে অস্পষ্টতা ভাব এতটুকু রয়েছে। সত্যিই কি এতটুকু হতে পারে? সত্যিই কি জান্নাত আছে? সত্যিই কি জাহান্নাম আছে? আল্লাহ যদি জাহান্নামেই দেবে, জান্নাতে দেবে, আমাদেরকে সৃষ্টি করলো কেন? এরকম একটা চিন্তা ভাবনা অনেকের মনের মধ্যে থেকেই যায়, অস্পষ্টতা কিছু থেকে যায়। এতটুকু থাকবে, এটা স্বাভাবিক। আর একটা মিসাল দেব, গত বৎসরে প্রতিশ্রুতি নিয়েছিলাম, এ বৎসরে বলছি, ফজরের সালাতের আগে পর্যন্ত যারা বসে থাকবে তাদের তাদেরকে আমি অনুরোধ করেছি, তাদের জন্য ফজরের সালাতের পূর্বেই তাদের জন্য একটা করে প্যাকেজ দেবো ইনশাআল্লাহ। একদম সামিয়ানার মধ্যে যারা বাইরে থাকবে হবে না, আজান শুরু হওয়ার আগে তাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? কোন পয়েন্টে ছিলাম বলুন? আলেমরা জান্নাতের কথা বলছে, জাহান্নামের কথা বলছে, পুলসিরাতের কথা বলছে, মিজানের কথা বলছে। আমাদের বিশ্বাস হয়েও নিশ্চিন্ত হতে পারছি না, সেই অনুযায়ী চলতে পারছি না, আমরা কেমন হয়েছি তার একটা মেসাল আমরা দেব, আমি দেব। সেই মেসালটি হলো, একটা দিঘিতে যদি একজন ব্যক্তি ছিপ ফেলতে গেছে, ধরুন একজন ব্যক্তি ছিপ ফেলে মাছ ধরার জন্য ছিপ ফেলতে গেছে, একটা ঘটনা যদি মিসাল দিয়ে, কোনো একটা ছোট ঘটনা দিয়ে একটা কথা বললে সেটা কিন্তু মনে থাকে। দেখবেন সেই ঘটনাটার সাথে যুক্ত হয়ে ব্যাপারটা ভালোভাবে ফোকাস থাকে, মনে থাকে। খেয়াল করবেন, এটা মনে থাকবে। আমি যে কোনো সময় জিজ্ঞাসা করে বলতে পারবেন। শুধু ছিপের ঘটনা বললে পরপর সাজানো আপনার মনে চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ সহকারে শুনুন। একজন ব্যক্তি দিঘিতে গেছে মাছ ধরতে, ছিপটা ফেলেছে, ছিপের মাথায় থাকে বড়শি, বড়শির মধ্যে আটা দিয়েছে, আটা দিয়ে পানিতে যখন ফেলেছে, ফেলার পরে আটার যে সুগন্ধি বড় মাছের নাকের মধ্যে গেছে। নাকের মধ্যে যখন গেছে, কাতলা মাছ ছুটে ছুটে আসছে, দৌড়ে আসছে, ওই যে আবরণ যুক্তি খাবারটি খাবো।
এই যে ছিপওয়ালা উপর থেকে যে ছিপটি ফেলেছে খাবারটি ওই মাছকে খাওয়ানোর জন্য নাকি না নিজে ওই মাছটি ধরার জন্য বলুন? ফাঁদ পেতেছে, আবরণ দিয়েছে, ধোকা দেওয়ার জন্য, ধোকা দিয়ে বোকা বানিয়ে ওই মাছটাকে তুলে নেওয়ার জন্য পুকুরের পাড়ে গেছে, হ্যাঁ কিনা? পুকুরের পাড়ে যে গিয়েছে এই জন্যই তো। তাহলে যখন ওই কাতলা মাছটি ছুটে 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 আসছে, ছুটে ছুটে যখন ওই খাবার আবরণযুক্ত খাবারের কাছে আসছে, ধোকাযুক্ত খাবারের কাছে যখন আসছে, ওই খাবারের কাছাকাছি একটি পুঁটি মাছ ছিল, ছোট পুঁটি মাছ ছিল। ওই পুঁটি মাছটি বলছে, হে আমার কাতলা মাছ ভাই, তুমি দাঁড়াও দাঁড়াও, এত জোরে কেন যাও? কাতলা মাছের যাওয়ার আওয়াজে এত জোরে যাচ্ছে, তার যাওয়ার কারণে পানিটা দোলা খেতে শুরু করেছে, পুঁটি মাছের ঘুম ভেঙে গেছে। বেরিয়ে এসে দেখে কাতলা মাছে জোরে জোরে যায়। তখন পুঁটি মাছ পিছন দিয়ে তাকায় আর বলে, হে আমার কাতলা মাছ ভাই, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে যেও না, কোথায় যাও তুমি আমাকে বলে দাও। তখন কাতলা মাছ বলে, তুমি কি দেখো না ওইখানে আমার জন্য খাবার ঝুলানো আছে, ওই খাবারটি আমি খাওয়ার জন্য যাচ্ছি। তখন পুঁটি বলল, দেখো ওটা খাবার নয়, ওটা ধোকা দিয়ে বোকা বানানোর প্রচেষ্টা। ওখানে আবরণ রয়েছে, ওই খাবার আছে, খাবারের মধ্যে এক প্রকার আঁকড়িযুক্ত বড়শি রয়েছে। ওই বড়শিটি যখন তুমি যখন ওই খাবারটি খাবে, খাওয়ার সাথে সাথে ওই বড়শিটি তোমার গালের মধ্যে বিঁধে যাবে। যখন গালের মধ্যে বিঁধে যাবে তখনই তোমার যন্ত্রণা শুরু হয়ে যাবে। কাতলা মাছ বলল, যন্ত্রণা আবার কি? সেটা আবার কি? তুমি আমাকে বোকা বানাতে চাও? এই দিঘিতে দীর্ঘ কুড়ি বছর আমি বসবাস করি, এর পুরো নক্ষত্র জানি, এর নারী নক্ষত্র সব কিছু জানি। এখানে তুমি আমাকে বোকা বানানোর প্রচেষ্টা করছো আর ওই খাবারটি তুমি খাওয়ার চেষ্টা করছো, আমি বুঝেছি। না না না, তুমি যেও না, যেও না, তোমার পায়ে ধরে যেও না। ওখানে যদি যাও তুমি পাকড়াও হয়ে যাবে, তুমি ধরা পড়ে যাবে, তুমি শাস্তি পাবে, তুমি যন্ত্রণা পাবে। যখন যন্ত্রণার কথা বলেছে, কাতলা মাছ বললে, পুঁটি, যন্ত্রণাটা আবার কি, যন্ত্রণাটা আবার কি? তখন পুঁটি বলল, যন্ত্রণা তাকে বলে, তখন তুমি বুঝবে যন্ত্রণা কাকে বলে। ওই খাবারটি যখন মুখে নেবে, মুখে নেওয়ার সাথে সাথে বড়শিটি তোমার মুখে ঠোঁটে কোনো একটি জায়গায় বেঁধে যাবে। বেঁধে যাওয়ার পরে যখন তুমি টানাটানি করবে, উপরে যেই ব্যক্তি আছে ওই ব্যক্তি তোমাকে খিঁচে তুলে নেবে। যখন তুলে নেবে, তুলে নেওয়ার পরে তুমি ছটফট ছটফট করতে থাকবে, পানি থেকে তুলে নেবে, তাই নাকি? তারপরে কি হবে কাতলা জিজ্ঞাসা করলো। তখন পুঁটি বলল, হে কাতলা ভাই, তার কিছুক্ষণ পরে তুমি দেখতে পাবে তোমার কল্লা এবং তোমার লেজ কারো হাতের মুঠোর মধ্যে যেন চলে গেছে, তাই নাকি? তারপরে কি হবে? তারপরে তোমাকে নিয়ে যাওয়া হবে, একটু পরে তোমার তার বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে বটি কোথায় আছে দেখবে।
তখন কাতলা বলল, যাই বলেছ এতক্ষণ পর্যন্ত বিশ্বাস করলাম, কিন্তু এখানে বটির কি সম্পর্ক? তখন বলল, বটি অথবা দাঁড় এই জন্যই সম্পর্ক। তুমি দেখতে পাবে এই কাটার পরেই হাতে করে নিয়ে যাওয়ার পরে, ওই বাড়িতে নিয়ে যাওয়ার পরে বটিতে তোমাকে কেটে কেটে টুকরো টুকরো করবে, টুকরো টুকরো করে ফেলবে। তাই নাকি? টুকরো টুকরো করার পরে কি হবে? তখন বলল, টুকরো করার পরে তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে ঘষে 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 তোমার শরীরে সকল নির্যাস বার করে দেওয়া হবে, সকল প্রকার রক্ত, যত রকমের বদ রক্ত আছে সবগুলিকে বার করে দেওয়া হবে। তাই নাকি? ঠিকই বলছো। আচ্ছা, তারপর কি হবে? তারপর বলছে একটা পাতিল নিয়ে আসবে বাড়ির লোকেরা, পাতিল নিয়ে এসে পাতিল নিয়ে এসে সেখানে তোমাকে নেওয়া হবে, ঝাল হলুদ লঙ্কা তোমার কাটা শরীরে লাগানো হবে, তখন বুঝবে যন্ত্রণা কাকে বলে। তাই তারপরে কি হবে? তারপরে একটা কড়া নেওয়া হবে, কড়াই কতটুকু তেল দিয়ে টকবক করে ফোটানো হবে, লবণ হলুদ যুক্ত এই শরীরটাকে লইয়া ওই তেলের মধ্যে ভেজে, তেলের মধ্যে ফেলে টকবক টকবক করে তেল ফুটন্ত তেলে তোমাকে দিয়ে ভেজে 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 একত্রিত করা হবে। ওই বাড়ির সদস্যরা প্লেট নিয়ে, বাটি নিয়ে, পেয়ালা নিয়ে ছুটে ছুটে আসবে, তোমার ওই শরীরগুলো একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কাঁটাগুলি, কাঁটা হাড়গুলি কেটে ছেড়ে ফেলে দেবে, ফেলে দিয়ে মাংসগুলি তারা খাবে, এই কাঁটাগুলি বিড়াল কুকুরে খেয়ে ফেলবে। তুমি যখন তাদের পেটের মধ্যে যাবে, আবার কিছুক্ষণ পরে তাদের পেটের মধ্যে মেশিন থাকবে, কি যেমন একটা মেশিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেটের মধ্যে দিয়েছে, তোমাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, বিচূর্ণ করার পরে পায়খানা করে ফেলবে, পায়খানা করে পৃথিবীতে আবার তোমাকে ফেলে দেবে। যখন কথা বলেছে কাতলা বলছে তাহলে তো কোনো চিন্তাই নাই, যখন আবার বের করে ফেলবে তখন আমি আবার লাফ দিয়ে পুকুরে চলে আসব। তখন পুঁটি মাছ বলল, দেখো কাতলা মাছ, তোমার তখন আর কোনো রকম অস্তিত্ব থাকবে না, তখন এমনভাবে তোমাকে পেশাই করা হবে, পেশাই করে এমন মেশিনের দ্বারা তোমাকে পৃথিবীতে আবার ছাড়া হবে, তখন আর তোমার কোনো অস্তিত্ব থাকবে না, তুমি বেরিয়ে পালাবে তো পরের কথা, তোমার আর তখন কোনো অস্তিত্ব থাকবে না। তো কাতলা মাছ বলছে, এত কিছু তুমি বললে, সব তো মিথ্যা কথা, এত সুন্দর করে সাজালে। দেখো ভাই পুঁটি, ছোট মতো পুঁটি তুমি বোঝো না, আমি কাতলা বড় মাছ, আমি বড় বুঝি, আমি বেশি বুঝি, তাই আমি জানি তোমার কথা আমি শুনবো না, এই খাবারটি আমি খাবো। তখন পুঁটি মাছ বারে বারে কাতলার পা ধরে জড়িয়ে ধরে কান্নাকাটি করে, তুমি যেও না ভাই, তুমি যেও না, ওখানে গেলে তুমি বিপদগ্রস্ত হবে।
আমি যে কথাগুলো বললাম সত্যিকারে কাতলা বিপদগ্রস্ত, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আমাদের সাথে এটা যুক্ত, আমি পরে আসছি ইনশাআল্লাহ। যখন কথা শুনলো না, তো অনুনয় বিনয় করার পরে কাতলা কথা শুনলো না, কথা না শুনে ওই আবরণযুক্ত খাবারটি খাওয়ালো। খাবারটি আহার সমতুল্য মেনে নিয়ে গালের মধ্যে নিল, নেওয়ার পরে আটকে গেল। ঠিক একইভাবে পুঁটি মাছ যা যা বলেছিল একের পর এক দেখছে আমার হাত, আমার কল্লা পেয়ে লেজা, কল্লা পিছনের লেজা কারোর হাতের মধ্যে ঢুকে গেল, আবার বটিতে টুকরো টুকরো করলো। শুধু তাই নয়, ঘষে ঘষে পরিষ্কার করে লবণ ঝাল হলুদ লাগিয়ে টকবক করে ফোটা ফুটন্ত তেলের মধ্যে দিয়ে ভেজে খেয়ে হাড়গুলি মাংসগুলি তারা খেয়েছে, হাড়গুলি কাঁটাগুলি বিড়ালে কুকুরে খেয়ে ফেলেছে। আমার কোনো অস্তিত্ব নেই। তখন বুঝেছে। কখন বুঝেছে? যখন ভুল করে চলে যাওয়ার পরে কথা শোনে নাই, তখন চলে গিয়েছে। চলে গিয়ে সব কিছু বুঝছে যে পুঁটি যা যা বলেছিল তাই তাই এখন বাস্তবায়ন হচ্ছে। হ্যাঁ কিনা? পুঁটি যা যা বলেছিল তাই তাই বাস্তবায়ন হচ্ছে। কিন্তু আজকের সমাজে যখন বুঝেছে তখন আর কাজ নাই, তখন যখন বুঝেছে তখন আর কাজ কাজে লাগবে না, তখন আর কাজে লাগবে? যখন বুঝেছে আর তখন তখন কোনো কাজে লাগবে? তখন আর কোনো কাজ নেই। বুঝেছে তো বুঝেছে, লেট হয়ে গেছে। যতই কাঁদো না কেন, দিন গেলে কাঁদবি বসে, তোর কাঁদা কেউ শুনবে না। কাতলা বসে বসে কাঁদে, তাদের পেটে গিয়ে কাঁদে, কিন্তু ওর কান্না আর কি কেউ শোনে নাকি? আজকের দিনে আলেমরা এসে বলছে জান্নাত আছে, জাহান্নাম আছে, কবর আছে। কবরে গেলে সওয়াল জবাব হবে, সওয়াল হবে, তার জবাব দিতে হবে। যদি জবাব না দিতে পারো তার জন্য শাস্তির ঘোষণা আছে, সেখানে ফেরেশতা আছে, ফেরেশতা তোমাকে দংশন করবে, ফেরেশতা তোমাকে মাথার উপরে কুড়ুল দিয়ে অথবা মুগুর দিয়ে মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। আবার তোমাকে আকরি দ্বারা হাতের নখগুলো আকুশির মতো, ওই বড়শির মতো, সাড়াশির মতো তোমার মাথার মধ্যে এভাবে দিয়ে দেওয়া হবে। আবার তোমাকে ওখান থেকে তোলা হবে, তুলে এভাবে আবার তোমার মাথার উপরে মারা হবে। এভাবে কতদিন চলবে? কিয়ামত পর্যন্ত শাস্তির বিধান চলতে থাকবে। এই কথাগুলি আলেমরা তোমাদের কানে আমাদের কানে জানিয়ে দিচ্ছে। জানিয়ে দেওয়ার পরে আবার বলছে কবরে যারা ভালো কাজ করে যাবে তাদের জন্য ডান দিক থেকে দরওয়াজা খুলে যাবে, জান্নাতের দরওয়াজা খুলবে, তাদের কবরগুলো আলো আরামকৃত হবে, আলোকিত হবে, সুন্দরময় সুগন্ধিময় হবে। যারা বদ কাজ করে যাবে তাদের জন্য কবরে বাম দিক থেকে দরওয়াজা খুলবে, জাহান্নামের রোশনি তার মধ্যে আসতে থাকবে, কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব তারা পেতে থাকবে। শুধু তাই নয়, সাপ বিচ্ছু পোকামাকড় ইত্যাদি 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 মখলুক তাদের উপরে অত্যাচার করতে থাকবে। শুধু তাই নয়, নিয়োজিত ফেরেশতারা তার উপর অত্যাচার করতে থাকবে। এগুলো আলেমরা বলেছে, হ্যাঁ কিনা?
এগুলো বলেছে। বলার পর আবার বলেছে একটা সময় আসবে কিয়ামত হবে, কিয়ামতে তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই কথা বলার পরে আবারও বলেছে মিজানের পাল্লায় তোমাদেরকে যেতে হবে, আর তোমাদেরকে তোমাদের যে আমলনামা তোমাদের হাতে দেওয়া হবে। শুধু তাই নয়, যারা ভালো ভালো কাজ করবে, যাদের আমলনামা ভালো হবে তাদের ডান দিক থেকে সামনে আসবে, ডান হাতে তাদের আমলনামা দেওয়া হবে। শুধু তাই নয়, যারা খারাপ আমল বদ আমল নিয়ে যাবে, বদ আমলের খাতাটা তাদের হাতে দেওয়া হবে, আমলনামাটা তাদের হাতে দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে? পিছন দিক থেকে নখ দিয়ে হাত ফুঁড়ে বুকের দিক থেকে বার করে তার হাতের উপরে বাম হাতে দেওয়া হবে। যখন দেওয়া হবে তারা আফসোস করতে থাকবে, এত কিছু আলেম উলামারা বলছে বিশ্বাস করছি না, কিন্তু যেদিন আমি মারা যাব আপনি মারা যাবেন, এই আলেমদের কথাগুলি কবরে বাস্তবায়ন হবে, কিন্তু সেদিনে আপনি বসে কাঁদবেন, দিন গেলে কাঁদবি বসে, তোর কাঁদা কেউ শুনবে না। সেদিন বসে বসে কাঁদবো, কিন্তু আমার কান্না কেউ শুনবে না। আজকের আলেমরা বলছে তোমাদের পায়ে ধরে হাতে ধরি, তখন বলছে চারানার মোল্লা পুটি চারানার মলি সাহেব, তুই প্রতিদিন আমাদের দ্বারে দ্বারে ঘুরিস, চাঁদা তুলিস, এই জলসা করার সময় তুই আমাদের ঘরে ঘরে এসে চাঁদা তুলে গেছিস, আর মসজিদে ইমামতি করিস, চারামুল ছেলে চারানার পুটি চারানার মোল্লা। এই চারানার মোল্লারা যে কথাগুলি বলে যাচ্ছে এই কথাগুলি কবরে বাস্তবায়ন হবে কিনা বলেন? যখন বাস্তবায়ন হবে তখন দিন গেলে কাঁদবি বসে, তোর কাঁদা কেউ শুনবে না, কাঁদতেই থাকবে, কিন্তু ওই কান্নাটা আর কার্যকরী হবে না। তাই তোমাদের হাতে ধরে পায়ে ধরে এতটুকু বলি, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, আলেম উলামারা তোমাদের কাছে যে আওয়াজগুলি তুলে ধরছে, তোমরা সত্য মেনে নাও, সত্য মেনে নাও এবং সেই অনুযায়ী আমল করো, তোমাদেরকে পরিবর্তন করো, কারণ একটা সময় আসবে তোমরা পরিবর্তন হতে পারবে না। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আমি রব, আমি প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রব, আমি প্রতিপালক। আমার পক্ষ থেকে যখন আযাব নিয়োজিত করা হয়ে যাবে, আমার পক্ষ থেকে যখন দুনিয়াতে আযাব চলে আসবে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আযাব যখন রবের পক্ষ থেকে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আমার পক্ষ থেকে যখন আযাব দুনিয়াতে তোমাদের নিকটবর্তী এসে যাবে, আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তখন আর তোমাদেরকে ক্ষমা করা হবে না, তখন আর ক্ষমা করা হবে না।
তাই আলেম ওলামারা যেগুলো বলছে তোমরা সেগুলো মেনে নাও। তোমাদের হাতে ধরে পায়ে ধরে যে কথাগুলো বলে যায়, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, নিজেদের গুনাহ থেকে মুক্ত করো, জুয়া থেকে মুক্ত করো, নিজেদেরকে মদ থেকে মুক্ত করো, গাঁজা থেকে মুক্ত করো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বললেন, আন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বললেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য হলো হারাম, প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য হলো হারাম। প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য মানুষকে অগোচরে শেষ করে ফেলে। শুধু তাই নয়, নেশাগ্রস্ত মানুষ সেন্স হারিয়ে ফেলে। হ্যাঁ, সেন্স হারিয়ে ফেলার কারণে কখনো কখনো তাদের ইমানটা তারা নিজে ইচ্ছায় নষ্ট করে ফেলে। কেউ নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে অশান্তি লেগে যাচ্ছে কিভাবে? নেশা করার পরে সে তার নিজের বিবিকে চিনতে পারে না, বিবিকে বলছে মা। এই বিবিকে মা বললে কি হবে জানা আছে? বিবিকে যদি মা বলি কি হবে? বিবিকে মা যদি বলি জিহার হবে, জিহার হবে, জিহার হয়ে যাবে। মায়ের সমতুল্য যদি বলা যায়, যদি বলা হয় বিবির কোনো একটি হাতকে যদি বলা হয় তোমার এই হাতটি আমার মায়ের মতো, তাও জিহার হবে। শুধু তাই নয়, যদি কোনোদিন বলা হয় তোমার পিঠটা আমার মায়ের পিঠের মতো, এ কথা যদি কোনো মানুষ, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে, ওই স্ত্রীর সঙ্গে সম্পর্ক দূর করতে হবে। শুধু তাই নয়, বিছানা পৃথক করতে হবে। এটাকে বলা হয় জিহার। জিহার করলে তাকে ষাটটা মিসকিন খাওয়াতে হবে, অথবা ষাটটা মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে। তাদের কাসাস কাসাস হলো ষাটটা মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে। শুধু তাই নয়, তাই যদি না পারে, যদি অর্থ সম্পদ না থাকে, ষাটটা মিসকিনকে দুই বেলা ষাট দিন খাওয়াতে হবে। শুধু তাই নয়, যদি অর্থ সম্পদ না থাকে, ষাটটা রোজা, একটা না ষাট ষাটটা রোজা রাখতে হবে। এই মদ খাওয়ার কারণে, এই নেশাগ্রস্ত হওয়ার কারণে কেউ বিবিকে তালাক দিয়ে ফেলছি, কেউ বিবিকে মায়ের সমতুল্য করে ফেলছি। তাহলে বলুন, নেশা করাটা কি ভালো না খারাপ? নেশা আমাদেরকে উপকার করে কি বলুন? অবশ্যই আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। এই স্ত্রীর সঙ্গে স্ত্রীকে নেশাগ্রস্ত অবস্থায় হোক আর রাগান্বিত অবস্থায় যদি তালাক দেন অথবা জিহার করে ফেলেন, আর যদি কেসাস যদি আদায় না করেন, কেসাস যদি আদায় না করেন, ওই স্ত্রীর সঙ্গে সহবাস যদি করে থাকেন, চলাফেরা ওঠা বসা করেন, ওই ওঠা বসা চলাফেরা করা যতদিন চলবেন ততদিন জিনার সমতুল্য গুনাহ হবে। শুধু তাই নয়, ওই তোমাদের ঔরস থেকে যে সম্পদ, যে সন্তান তোমাদের আসবে, যে সন্তান তোমাদের জিন্দেগিতে আসবে ওই সন্তান হারামি সন্তান হবে, হালাল সন্তান হবে না। জারজ বলে ঘোষণাও দেওয়া যায়, হারাম সন্তান বলে ঘোষণা দেওয়া যায়। তাই বলি আমার বন্ধুদেরকে এতটুকু হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আমি ইমাম হিসাবে, খতিব হিসাবে, আমি দায়িত্বশীল একজন ব্যক্তি হিসাবে এতটুকু জানাতে চাই, আমার বন্ধুরা তোমরা নেশাগ্রস্ত থেকে নিজেদেরকে দূরে রাখো, জুয়া থেকে দূরে রাখো, হালাল অর্থ উপার্জন করার প্রচেষ্টা করো।